জগদ্ধাত্রী পুজোকে ঘিরে নিরাপত্তা ও সুষ্ঠু আয়োজনে প্রস্তুত খানাকুল থানায় অনুষ্ঠিত হল সমন্বয় বৈঠক। উপস্থিত আরামবাগ SDPO সুপ্রভাত চক্রবর্তী। আসন্ন জগদ্ধাত্রী পুজোকে কেন্দ্র করে উৎসবের আবহে মেতে উঠেছে খানাকুল। প্রতি বছরের মতো এবারও রাজহাটি সহ খানাকুলের বিভিন্ন প্রান্তে জাঁকজমকপূর্ণভাবে আয়োজিত হবে এই পুজো। আলোকসজ্জা, শিল্পসম্মত মণ্ডপ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে মুখরিত থাকবে গোটা এলাকা। পুজোর আনন্দে সামিল হতে আসেন শুধু খানাকুল নয়, হুগলি, হাওড়া ও পশ্চিম মেদিনীপুর জেলার বহু মানুষও। এই বিপুল জনসমাগমকে মাথায় রেখে আজ খানাকুল থানায় অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ সমন্বয় বৈঠক। হুগলি জেলা পুলিশের নির্দেশ এবং খানাকুল থানার উদ্যোগে আয়োজিত এই বৈঠকে উপস্থিত ছিলেন আরামবাগ SDPO সুপ্রভাত চক্রবর্তী, খানাকুল থানার ওসি সমীর মুখার্জি, থানার একাধিক পুলিশ আধিকারিক ও কর্মী। বৈঠকে অংশ নেন খানাকুলের বিভিন্ন জগদ্ধাত্রী পুজো কমিটির সদস্যরা, যেখানে আলোচনা হয় পুজো মণ্ডপে নিরাপত্তা ও নজরদারি ব্যবস্থা, ট্রাফিক ও যান চলাচল নিয়ন্ত্রণ, অগ্নি নির্বাপন এবং বিদ্যুৎ নিরাপত্তা, জনসমাগমের সময় ভিড় নিয়ন্ত্রণ ও জরুরি পরিষেবা ব্যবস্থা। SDPO সুপ্রভাত চক্রবর্তী বৈঠকে বলেন, জগদ্ধাত্রী পুজো আমাদের সংস্কৃতির গর্ব। সবাই আনন্দ করবেন, কিন্তু আইন ও নিরাপত্তা মেনে চলাই হোক আমাদের প্রথম অঙ্গীকার। পুলিশ প্রতিটি কমিটির পাশে আছে। ওসি সমীর মুখার্জি যোগ করেন, আমরা চাই পুজো হোক সম্পূর্ণ শান্তিপূর্ণ ও দুর্ঘটনামুক্ত। প্রতিটি পুজো কমিটিকে অনুরোধ করছি, নিজেদের এলাকায় সচেতনতা ও সহযোগিতার পরিবেশ বজায় রাখুন। আজকের এই সমন্বয় বৈঠকে শুধু নির্দেশ বা প্রস্তুতি নয়, এটি ছিল জনগণ ও পুলিশের পারস্পরিক বিশ্বাসের প্রতীক। খানাকুল থানার এই পদক্ষেপে পুজো কমিটিগুলোর মধ্যে তৈরি হয়েছে এক আশ্বাস ও আস্থার সেতুবন্ধন। বার্তা একটাই, উৎসব হোক আনন্দের, সুরক্ষিত থাকুক খানাকুল। পুজো হোক আনন্দের, কিন্তু নিরাপত্তা ও শৃঙ্খলা যেন থাকে সর্বাগ্রে।
ক্লাব থেকে প্রতিনিধিত্ব করছে খানাকুলে, প্রায় আপনার 64টির মতো ক্লাব আছে। তো আমাদের সুধীরের সাহেব, অ্যাসিস্ট্যান্ট SDPO সাহেব আরামবাগ, এই পুজোর ব্যাপার নিয়ে আপনাদের কিছু গাইডলাইন্স আমরা দেবো, যাতে পুজোটা আমাদের দুর্গা পুজোর মতো শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়, যাতে কোথাও ল অ্যান্ড অর্ডার সৃষ্টি না হয়, যাতে আপনারা আনন্দ করতে পারেন, অথচ একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে থেকে মানুষ, পুলিশ আপনাদের পাশে থাকবে। আপনারা কিছু কিছু রুলস আছে যেগুলো আপনারা চাই আপনারা পুজোটা ভালো করুন। তো এই ব্যাপারে আমাদের ওসি সাহেব আছেন, আমাদের এসডিপিও সাহেব আছেন, আপনাদের কিছু বলবেন। আপনাদের যদি কিছু বলার থাকে যে পুজোটাকে আরও কীভাবে নিয়ম মেনে আইন শৃঙ্খলার মধ্যে থেকে আরও ভালোভাবে করা যায়, আপনারাও প্রশ্ন করতে পারবেন। সে ব্যাপারে আমরাও তার সমাধান করার খোঁজার চেষ্টা করব।
ভলেন্টিয়ার যে থাকবে সে যেন কোনোভাবেই অপ্রকৃতস্থ অবস্থায় যেন না থাকে। আমরা দেখি রাত্রেবেলায় সেসব ভলেন্টিয়ার থাকে যার নিজেরই কোনো হুঁশ নেই।
এই সব ভলেন্টিয়ার রাখার থেকে আপনারা নিজেরা থাকবেন, অনেকটা বেটার হবে। একটা দায়িত্বপূর্ণ কাজ, আপনারা আয়োজক হয়েছেন জগদ্ধাত্রী পুজোর, এটা যে কোনো মানুষ চাইলেই পারে না, মায়ের আশীর্বাদ লাগে এর জন্যে। তো আশা করি সেটা আপনারা ভালো করেই পালন করবেন। যদি আপনাদের
15 তারিখ পর্যন্ত আমাদের ওই পারমিশনটা আছে, ওটা এক্সটেন্ড হয়ে হয়ে গেল 18 তারিখ, যেটা আমাদের খুব অসুবিধা হয়। মানে 15 তারিখের আগে আমরা ফর্ম ফিল আপ করে ফেলেছি। ফায়ার ব্রিগেডে 500 টাকা, এটা যদি আমরা আগে জানতে পারতাম তাহলে আমাদের 500 টাকাটা বেঁচে যেত। যাই হোক, সবাইকে আমার শুভ দীপাবলি, জগদ্ধাত্রী পূজার আন্তরিক প্রীতির শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, প্রণাম জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। Thank you so much.
আজকে আমি মূলত এসেছি পলাশপাই ব্যায়াম সমিতির পক্ষ থেকে প্রতিনিধিত্ব করতে। আজকে খানাকুল জুড়ে যে জগদ্ধাত্রী উৎসব, প্রায় 70 কাছাকাছি জগদ্ধাত্রী পুজো হয়, সেই জগদ্ধাত্রী পুজো কমিটিগুলোকে নিয়ে SDPO সাহেব ছিলেন, ওসি সাহেব ছিলেন, পুলিশ প্রশাসনের একটা সমন্বয় মিটিং, সেই জন্যই আমাদের আসা।
তিনি কোনো রকম কোনো গাইডলাইন কি দিলেন?
একদম, যেটা নির্দিষ্ট গাইডলাইন উনি কিছু দিয়েছেন। সব থেকে জরুরি যেটা এবারের জন্য, যে বাধ্যতামূলকভাবে সেটা একটা করে সিসিটিভি অবশ্যই মূর্তির সামনে এটা আমাদের রাখার জন্য উনি নির্দেশ দিয়েছেন। এবং SDPO সাহেব নিজে বলেছেন যে প্রত্যেকটা পুজো মণ্ডপ উনি ভিজিট করবেন সিসিটিভি লাগানো হয়েছে কি না, এটা একদম জরুরিভাবে।
আচ্ছা, এই আপনাদের পুজো কদিন ধরে চলে?
আমাদের পুজোটা একটু চন্দননগর কায়দায় আমরা ষষ্ঠী থেকে শুরু করছি, অর্থাৎ 27শে অক্টোবর থেকে চলবে 31শে অক্টোবর পর্যন্ত।
আপনার নাম?
অরিন্দম সিং।
ক্লাবের নাম?
পলাশপাই নেতাজি ব্যায়াম সমিতি, পলাশপাই।
বাড়ি? স্যার, আজকে অ্যাকচুয়ালি কি প্রোগ্রাম হলো?
আজকে জগদ্ধাত্রী পুজোর প্রাক্কালে আমাদের খানাকুল থানাতে জগদ্ধাত্রী পুজো প্রচুর পরিমাণে হয় এবং তার একটা নির্দিষ্ট কারণ আছে যে দুর্গাপুজোর সময় যেহেতু এলাকা বন্যা প্লাবিত থাকে, সেই কারণে জগদ্ধাত্রী পুজোটা মানুষের কাছে একটা দুর্গাপুজোর মতনই বড় উৎসবের রূপ ধারণ করে। সেই ক্ষেত্রে আমাদের থানার সাথে একটি সমন্বয় বৈঠক হয়, যেখানে বিভিন্ন গঠনমূলক আলোচনা হয় যে আরও কীভাবে আমরা দর্শনার্থী যারা থাকবে, ভক্ত যারা থাকবে এবং যারা আয়োজক আছে জগদ্ধাত্রী পুজো, তাদের সাথে কিভাবে আমরা আরও ভালোভাবে, আরও বেটারভাবে অর্গানাইজ করতে পারি জগদ্ধাত্রী পুজোটা খানাকুলের বুকে। এবং খানাকুলের বুকে যে জগদ্ধাত্রী পুজো হয় সেটা বিশেষ গুরুত্ব এবং বিশেষ একটা আবেগের সাথে খানাকুলবাসীর সাথে যুক্ত। এবং এই আরামবাগ মহকুমাতে এত বড় জগদ্ধাত্রী পুজো আর কোথাও হয় বলে আমার জানা নেই। এবং সেই জন্যেই কি যখনই অনেক ভক্তের সমাগম হয়, দর্শনার্থীর সমাগম হয়, তখন পুলিশের একটা তো দায় দায়িত্ব থাকে। তো আমরা এক্সট্রা ভলেন্টিয়ার, এক্সট্রা আমরা পুলিশ পার্সোনেল, আমি নিজে থাকবো। আমরা সকলে মিলে এই সমন্বয় কমিটি, বিভিন্ন আয়োজকদের সাথে মিলেমিশে যে একটা সুষ্ঠু পরিষেবা দেওয়ার চেষ্টা করব।
স্যার, প্রচুর পরিমাণে ভিড় হয়, সেই ভিড় নিয়ন্ত্রণের ক্ষেত্রে কি ব্যবস্থা রাখছেন আপনারা?
ভিড় নিয়ন্ত্রণের ক্ষেত্রে আমাদের বিভিন্ন জায়গায় পুলিশ সহায়ক যে ডেস্ক আছে সেগুলো থাকবে। তার সাথে সাথে আমাদের গার্ডরেল যেখানে যেখানে যান নিয়ন্ত্রণের দরকার হবে, কতটা সময় কোনখান থেকে কোনখান, কতটা থেকে কতটা, এগুলো ডিটেলড আমরা আলোচনা করলাম আজকে। সেই মতন আমরা ওনাদের কাছ থেকেও শুনলাম যে এই যে যেভাবে আমাদের বিগত বছরগুলিতে হয়ে আসছে সেই রূপ কিংবা তার থেকে অন্যরকম কোনো অন্য রূপে যদি ওনারা চাইছেন সেটাও ওনারা বলতে পারেন। তো একটা সামগ্রিকভাবে একটা ইতিবাচক আমাদের আলোচনা হলো, যেখান থেকে বিভিন্ন পয়েন্টগুলো উঠে এলো, যেগুলো আমরা কার্যকারিতা ক্ষেত্রে যদি কোথাও কোনো সমস্যা দেখা দেয় সেগুলো আমরা ওয়ার্কআউট করে নেব।
পাশাপাশি কি গাইডলাইন দেওয়া হলো অ্যাকচুয়ালি?
গাইডলাইন বলতে বেসিক গাইডলাইন ইনারা বহু বছর ধরে করে আসছেন, ইনারা সব কিছু জানেন। এর সাথে সাথে আমরা বিশেষ গুরুত্ব দিচ্ছি পারমিশন, অনলাইন পারমিশন এর জন্য অ্যাপ্লাই করার জন্য, সেটা ওনারা অনেকে করেছেন। এবং যাদের বাকি অসুবিধা হচ্ছে তাদের আমাদের বিডিও অফিস এবং আমাদের থানা থেকে আমরা যথেষ্ট সাহায্য করে দেবো।
মানে পুজোর কটা দিন পুলিশের তরফ থেকে সমস্ত রকমভাবে সহযোগিতা পাবে মানুষ।
একদম সহযোগিতা পাবে এবং সহযোগিতা 200% বেশি পাবে। আমরা অ্যালার্ট থাকছি, আমরা অন ফিল্ড থাকবো, আমাদের দিক থেকে কোনো কোথাও অসুবিধা থাকবে না। এবার আয়োজকদের দিক থেকে যে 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 যা যা ওনাদের মানে ইচ্ছে কিংবা যা যা ওনাদের চাহিদা সেগুলো আমাদেরকে আমরা বললাম ভালোভাবে সুস্পষ্টভাবে আমাদেরকে জানাতে, তার ভিত্তিতে আমরা পরবর্তীকালে আরও যেগুলো যেগুলো স্টেপ নেওয়া সেগুলো নেব।
ওখানে যাবো কি করে নৌকা পার হয়ে? তো যাই হোক, ঠাকুরের কৃপায় এবারে হরিশচকের বৃষ্টি ঠিকই আছে। তো আমরা আশাবাদী যে আমাদের আধিকারিক বৃন্দ তারা আমাদের ওখানে, কারণ 27 তারিখে ওনাদের কোনো চাপ থাকবে না আশা করছি জগদ্ধাত্রী পুজো, কারণ তার দুদিন আগে থেকে আমরা শুরু করছি। আপনারা আসবেন, সকলকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ক্লাবের পক্ষ থেকে যে আপনারা অবশ্যই আসুন। আর যে সমন্বয় কমিটিটা রাজহাটি কেন্দ্রিক আছে, আমি SDPO সাহেব এবং বড়বাবুর কাছে আহ্বান জানাবো যে এমন একটা যদি আগামী দিনে, এবছর হয়তো আর সম্ভব নয়, এমন একটা গ্রুপ যদি খোলা যায়, কারণ 66টা ক্লাব মানে 66টা মেম্বার সেখানে পার্টিসিপেট করবে। হোয়াটসঅ্যাপ গ্রুপ যদি একটা খোলা যায় যেখানে এই 66টা মানুষই কি হচ্ছে জানতে পারে, মানে কোথাও গিয়ে একটা রাজহাটিতে শুধুমাত্র সমন্বয়, বাকিগুলো এর বাইরে, সেখানে যাই হোক না কেন 66টা তো বেশি কিছু নয়। তো এটা যদি প্রশাসনের নজরদারিতে থেকে একটা আগামী বছর থেকে করা যায়, আমরা সবাই সমন্বয় থাকতে চাই। কেন শুধুমাত্র রাজহাটি ওইটুকু জায়গায় থাকবে, সবাই মিলে একটা জায়গায় থাকলাম, আমরা কে কি করছি সবাই একসঙ্গে জানতে পারলাম।
বড় সাহেব কোনো অর্ডার দিলে সেটা একসঙ্গে সবার কাছে পৌঁছালো। এটা যদি হয়, যেমন এবারই একটা ঘটনা ঘটেছে, অনেকেই ফায়ারের টাকা কেটে ফেলেছে, ঘটেছে তো, কিন্তু আমরা তারপরে জানা যাচ্ছে যে এবারে ফায়ারের টাকা লাগে। তো এই জায়গাগুলো তাহলে হয়তো আর হয় না। তো সকলে ভালো থাকুন, পুজো খুব ভালো করে কাটান। আমরা যেরকম নির্দেশ পাবো প্রশাসনের কাছ থেকে, সরকারের কাছ থেকে, নিশ্চিতভাবে।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে। আর হোলসেলে কিনে নিন গ্যারান্টিযুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 অমরতলা street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number 7478770015।
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।